আমাদের সেকেন্ড রাউন্ড রসনা বিলাস। দর্শক, রসনা বিলাস শুরুর আগে আমি আমন্ত্রণ জানাতে চাই আমার খুব ভালোবাসার দুজন অতিথিকে, যাদের মধ্যে একজন যাকে ছাড়া আসলে এই রসনা বিলাস রাউন্ড সম্পন্ন করা একেবারেই সম্ভব নয়, এবং তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য রন্ধনশিল্পী, শিক্ষক, একই সাথে রূপ বিশেষজ্ঞ। তিনি আর কেউ নন, তিনি রাহিমা সুলতানা রীতা, এবং তিনি একা আসেননি, নিয়ে এসেছেন আমাদের ভালোবাসার চিত্রনায়িকা, আর কেউ নন, আইরিন সুলতানাকে নিয়ে এসেছেন তিনি। Welcome, welcome and welcome. কেমন আছেন?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
অনেক অনেক ভালোবাসা।
সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা।
ওহো, যেহেতু আমাদের সঙ্গে একজন নতুন অতিথি রয়েছেন এবং আপনাদের যিনি বিজ্ঞ বিচারক তিনি হচ্ছেন রাহিমা সুলতানা রীতা। সো ফুডটা কেমন হবে সেটা আসলে টেস্ট করবেন রাহিমা সুলতানা রীতা এবং মার্কিংও করবেন তিনি। আমরা দুজন মিলে একটু শুধু খাবো বাই the way.
একদম।
কিন্তু আইরিন সুলতানাকে পেয়ে কেমন লাগছে, কে কি বলতে চান?
আমি ওনার প্রায় অনেকগুলো ফিল্মই দেখছি, তো ভাল লাগতো, বিশেষ করে ওনার হাসিটা বেশি ভাল লাগে।
আচ্ছা, হ্যাঁ, হাসিটা খুব সুন্দর।
হ্যাঁ, thank you.
Welcome.
By the way আপা, আজকে কি রেসিপি দিচ্ছেন আপনি তাদেরকে?
উম, আজকে আমি আপনাদের বলতে চাই শাহি কলিজা ভুনা। তো শাহি ব্যাপারটা যেন থাকে এর মধ্যে, আপনারা চাইলে আপনাদের নিজস্ব কোনো কিছু যদি অ্যাড করতে চান, টমেটো আছে, পটেটো আছে, এগুলো চাইলে অ্যাড করতে পারেন আপনাদের মতো। রান্নাটা যেন হাইজিন মেনটেন করে হয়, ক্লিনলিনেসটা আমরা খুব সিরিয়াসলি দেখি। এছাড়াও রান্নার টাইম একটা বড় বিষয়, এবং প্লেটিং, সব শেষে হলো টেস্ট। আর প্লেটিংটা আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি, অতিরিক্ত ডেকোরেশন করবেন না, যাতে আপনার যে মেইন খাবারটা সেটা হারিয়ে না যায়। আর আপনাদের জন্য সময় বিশ মিনিট।
ওকে, সো আপনারা তো জেনেই গেছেন যে কি করতে হবে। প্যান্ট্রিতে সবকিছু রাখা আছে, এখন টোয়েন্টি মিনিটসের মধ্যে আপনাদের রান্নাটা কমপ্লিট করতে হবে, দেন আমরা ফুড টেস্ট করব। সো আপনাদের সময় শুরু হচ্ছে এখন। আপা, খুব ভালো লাগছে আপনাদেরকে পেয়ে। বাই the way, নায়িকা চলে এসেছে আজকে।
হুম।
আমি শুনছিলাম যে এই বছরের শুরুতে যখন বিপিএল শুরু হলো, বিপিএল এর জন্য আপনি আমায় একদিন কল করলেন, তো বিপিএল এ কেমন ব্যস্ততা গেছে?
বিপিএল নিয়ে বেশ আ খানিকটা সময় ধরে আসলে ব্যস্ততা ছিল। আ তারপরে তো আ মোটামুটি শেষ হয়ে এলো।
হ্যাঁ,
আ যেহেতু আমার কাজগুলো ছিল ব্যাকগ্রাউন্ডের। <chuckles> সো এই আর কি সবকিছু মিলিয়ে।
রাইট। আমার একটা ব্যাপার জানার আছে, এই যে আমরা অনেকে দেখি যে মধু, লেবু এবং ওয়ার্ম ওয়াটার শটটা সকালবেলা খায়।
খুব ভালো এটা, যাদের স্যুট করে।
হ্যাঁ, বাট আমার এখানে আমি জানি না, আমি হয়তো ভুল হতে পারে, আমার জানার জন্য জিজ্ঞেস করা, যে লেবুতে ভিটামিন সি থাকে এবং তাপে তো ভিটামিন সি নষ্ট হয়ে যায়।
হুম হুম
হুম।
না, ওয়ার্ম থাকবে, অতিরিক্ত গরম না।
আচ্ছা, কুসুম কুসুম গরম যেটাকে বলে।
একটা নির্দিষ্ট একটা কুসুম গরম পানি, অতিরিক্ত তাপে নষ্ট হয়ে যায়।
ওকে ওকে, বুঝতে পেরেছি।
আর মধু, লেবু, ওয়ার্ম ওয়াটার এটা কিন্তু সত্যি খুব ভালো। তো আমি খাই না because আমার স্যুট করে না, that's why.
এখন আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাতে চাই। আপনি জানেন সে প্রোডাক্টের কথা অলরেডি। আপনি আমি কঙ্কার এটা পোর্টেবল জুসার, যা এটা কিন্তু একই সাথে মগের কাজও করে, আলাদা করে গ্লাস ক্যারি করতে বা মগ ক্যারি করতে হবে না।
ফেলো। হুম হুম হুম।
বাই the way, আপনার সকাল কিভাবে শুরু হয়, কি খেয়ে শুরু হয়?
সকালবেলাটা হচ্ছে একদমই খালি পেটে যেটা খাই সেটা হচ্ছে চিয়া সিড আর ইসবগুলের ভুসি, আর সাথে হচ্ছে একটু হানি দিয়ে ওটা খেয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আমিও মেনটেন করি।
তারপরে হচ্ছে একটা সিদ্ধ ডিম।
আপনি সবচেয়ে কি ভালো রাঁধেন?
আমি রান্না মোটামুটি সবকিছুই ভালো রান্না করি আমার কাছে মনে হয়।
হুম হুম সব কি দেশীয় ফুড না বিদেশি ফুডও আছে তার মধ্যে?
আ বাইরের অনেক কিছুই রান্না করা হয়, চাইনিজ রান্না করা হয়। <chuckles>
কোরবানির ঈদের গরুর মাংস মা রাঁধেন না নিজে রাঁধেন?
আম্মু। <laughs> বেস্ট।
তবে এইখানে একটা কথা আছে, কোরবানি ঈদের মাংসটা ফার্স্ট মাংসটা আমি বসাই।
বেস্ট, এটা হয় মায়ের হাতের রান্না। হ্যাঁ, কি আপনি বসান?
হ্যাঁ, ওইটা আমার হাতের সবাই খুব পছন্দ করে।
গরুর মগজ, ব্রেনটা কিভাবে, মানে ব্রেনটা তো আলাদা করে করতে হয়,
মগজটা বাদে ব্রেনটা আমি অন্যভাবে রান্না করি। ব্রেনটা প্রথমে সিদ্ধ করে ফেলি, তারপরে ওপর থেকে ওর যে একটা পাতলা থিন একটা চামড়াটা আছে ওটা তুলি, তারপরে কিউব কিউব করে কাটি।
ওই পাতলা চামড়াটা তুলে ফেলেন। ও ওয়াও।
আমারটা একদম ডিফারেন্ট,
আপনার বাসায় কঙ্কার কোনো প্রোডাক্ট আছে কিনা?
<laughs> কঙ্কার না ওইভাবে।
এখন পর্যন্ত নেই। নো টেনশন, আজকে যাবার সময় আমি ডেফিনেটলি কঙ্কার কোনো একটা প্রোডাক্ট আপনাকে দিয়ে দেবো এবং আপনি একবার ব্যবহার করার পর এটা প্রেমে পড়ে যাবেন এবং মনে হবে যে না, জীবনকে সহজ করার জন্য কঙ্কার প্রোডাক্টটা খুব বেশি জরুরি। সাধ্যের মধ্যে সেরা একটা প্রোডাক্ট নিতে হলে সেটা যদি কিচেন এবং হোম অ্যাপ্লায়েন্সেস রিলেটেড হয় তাহলে কিন্তু কঙ্কা বেস্ট।
হুম।
সো সেই জায়গা থেকে তারা সাধ্যের মধ্যে বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করতে পারবে, রাইট আপা?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আর ওদের যে রাইস কুকারটা আছে ওর মধ্যে একটা স্টিমার আছে, তো স্টিমারে চাইলে মোমো বা মানে অয়েল ফ্রি ফুড যেগুলো আছে আমরা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে খেতে পারি।
হুম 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 তৈরি করে খেতে পারি। আপা আমরা তিনজন একটু যাই, আপু
হ্যাঁ,
হ্যাঁ, শিওর।
চলুন আমরা একটু দেখি যে কে কি রান্না করলো। বাসায় কি হেল্প করেন মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে, মাঝে।
বাহ,
জি, জি।
দারুণ।
খুব ভালো,
কেমন লাগছে দেখতে আপা?
ভাল লাগছে তো।
আচ্ছা এখানে আসি, সে আবার মিমিক্রি করতে পারে। কি রান্না তো করছে বর, বাসায় বর রান্না করে?
ও গেলে ও করে, আমার ভা ও গেলে ও করে, কিন্তু বাসার মধ্যে রান্নাটা সবচেয়ে বেশি ভালো পারে আমার ভাসুর।
মাইক্রোফোনে, একটু কাছে আনেন। ও বাবা, ভাসুর, ওয়া
বাবা, এ তো আরেক ডিগ্রি উপরে।
মাইক্রোফোনে, মাইক্রোফোনে বলুন।
মৌ আরেক ডিগ্রি
আমাদের ফ্যামিলির সব ছেলেই রান্না পারে।
বাহ!
উপরে।
আরেক ডিগ্রি উপরে, হ্যাঁ, খুব ভালো লাগলো। বললো আমাদের ফ্যামিলি সব ছেলে রান্না করে। ওকে, বোন কি কখন এমনিতে হেল্প করেছেন?
টেস্ট করলে বোঝা যাবে।
যখন ফ্রি থাকি তখন চেষ্টা করি বাসায় হেল্প করার জন্য।
আচ্ছা আচ্ছা, কে রাঁধলো?
খুব সুন্দর হয়েছে।
মাইক্রোফোন নিন। কে রান্না করলো?
দুজনেই রান্না করেছি।
কিন্তু উনি তো আপনাকে দেখাচ্ছে।
না, আসলে আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রভাষক হিসেবে আছি।
আপনি কি করেন?
আচ্ছা, ওকে ফাইন, দেখা যাক গার্নিশিংটা কত ভালো হয়।
ও আচ্ছা, না আমার সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছে।
ওকে, আমি কাউন্টডাউন দিচ্ছি, সময় কিন্তু একেবারেই শেষের দিকে। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero and time's up.